নমস্কার, আমি শ্রাবণী, আমি আবার এসে গেছি। আজকে মায়ের বই থেকে আমি আবার পাঠ করে শোনাবো। অবশ্যই মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে, শ্রী শ্রী ঠাকুর এবং স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার পাঠ শুরু করছি। তো আমরা এই পাঠ করলে আমরা জানতে পারবো যে মা কতটাই দয়াময়ী ছিলেন এবং প্রত্যেকের জন্য মা কতটা চিন্তা ভাবনা করতেন। এই সর্বমঙ্গলা মাতৃশক্তি দুর্নির্বার রেগে দুর্নির্বার বেগে লোকের মনের ওপর কাজ করত। অবনত মস্তকে সেই নির্দেশ পালন না করে সে পারত না। বিবাদ, বিসংবাদ, দুর্বল ন্যায্য পক্ষ, সেজন্য অনেক সময় শ্রীশ্রীমার কাছে এসে বিচার প্রার্থী হতো। অসিতানন্দ বলেন, একদিন মা জগদম্বা আশ্রমে তেঁতুলতলায় ঘাটের ওপর জল আছে এমন সময় এক ডোমের মেয়ে এসে কেঁদে বলল, তার স্বামী তাকে ত্যাগ করেছে। অসময় সে তার জন্য ছেড়ে এসেছিল সর্বস্ব। তার করুণ কাহিনী শুনে মা ডাকলেন সেই লোকটিকে ও স্নেহপূর্ণ মৃদু ভৎসনা করে বললেন, ও যথাসর্বস্ব ফেলে এসেছে তোমার জন্য, এতকাল ওর সেবা নিয়েছ তুমি, এখন যদি ত্যাগ করো ওকে, মহা অধর্ম হবে তোমার, স্থান হবে না নরকেও। মার কথায় চৈতন্য হলো লোকটির ও স্ত্রীলোকটিকে ঘরে ফিরিয়ে নিয়ে গেল। মানে লোকটি চৈতন্য হলো এবং সেই স্ত্রীলোকটিকে ঘরেও ফিরিয়ে নিয়ে গেল। লোকের কল্যাণ সাধনে অহেতুক আন্তরিক ছিল বলে শ্রীশ্রীমা হৃদয়ের অন্তঃস্থল থেকে যখন যে প্রার্থনাই করতেন তা কখনো ব্যর্থ হতো না। ভক্তদের কাছে বলেছিলেন, ঠাকুর চলে যাওয়ার পর ছেলেরা যখন সব ঘরবাড়ি ছেড়ে আসতে আরম্ভ করলো, তখন কেঁদে কেঁদে আমি প্রার্থনা করেছি ঠাকুরের কাছে, ওদের যেন মোটা ভাত কাপড়ের জোগাড় হয়। তাই এখন দিচ্ছেন ঠাকুর। বলছেন, যখন ঠাকুর চলে গেলেন তখন সবাই তো নানান জায়গা থেকে আসতে আরম্ভ করলো, তখন মা ঠাকুরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতেন, মানে মোটা ভাত কাপড়, মানে যা অন্তত ভাত কাপড়ের জোগাড় যেন ওদের হয়। বলছে তা এখন ঠাকুর দিচ্ছেন, মানে যেটা চেয়েছেন সেটাই তিনি পাচ্ছেন। একটি বিশেষত্ব পরিলক্ষিত হয় শ্রীশ্রীমার কল্যাণ সাধনে, যেখানে একের বাসনাপূর্তি অন্যের বা অনেকের অনিষ্ট করে, সেখানে ব্যক্তি বিশেষের উদ্দেশ্য সিদ্ধ করার অর্থ তদীয় পরিবারের অনেককে নিরাশ্রয় করা। সেখানে মা ওই ব্যক্তিবিশেষের মনস্কামনা সর্বাংশে পূর্ণ করতে সংকুচিত হতেন এবং ব্যক্তির কল্যাণ ও সমষ্টির কল্যাণের অপূর্ব সমন্বয় করে দিতেন। বলছেন, মানে এটা বলা হচ্ছে যে যেখানে ব্যক্তি বিশেষের মানে একজনের কল্যাণের জন্য যদি অনেকের অসুবিধা হয় বা অনেকের যদি খারাপ হয়, তাহলে মা কিন্তু সেই ব্যবস্থা করতেন না, তাতে সংকুচিত বোধ করতেন। মা এমন চেষ্টা করতেন যাতে এক মানে একজনের উপকার হয় এবং সেই উপকারের জন্য যেন অন্যরাও অসুবিধা ভোগ না করে।
হরিনাথ বন্দ্যোপাধ্যায় বলেন, আমি কলকাতায় স্টিম নেভিগেশন কোম্পানিতে কাজ করতাম প্রথম বয়সে। তখন বেতন ছিল মাত্র কুড়ি টাকা, কিন্তু ওপরি পাওনা ছিল অনেক। অসৎ উপায়ে উপার্জন করতে হয় বলে ধিৎকার আসত মনে। সেই কাজ পরিত্যাগ করে এক ইঞ্জিনিয়ারের অধীনে স্বীকার করি ঠিকাদারের কাজ। অল্পদিনেই যখন বুঝলাম এই কাজটি তার থেকেও বেশি, একেবারে পুকুর চুরি, মানে যে কাজটা অসৎ উপায়ে ছিল এর তার থেকেও এটা আরও বেশি, একবারে পুকুর চুরি। তখন এই কাজও ছেড়ে দিয়ে চলে গেলাম জয়রামবাটিতে। আমাকে ডেকে নিলেন শ্রীশ্রীমা এবং স্বতঃপ্রবৃত্ত হয়ে দীক্ষা দিলেন। তারপর খাবারের থালাখানা ধরিয়ে দিয়ে পাখা হাতে কাছে বসে খেতে বললেন আমাকে। আমিও তখন সুযোগ বুঝে বললাম, মা, আমি তো তোমার কাছে আসি খাওয়ার জন্য, আমি তো তোমার কাছে খাওয়ার জন্য আসিনি। আমার মনে যে ব্যথা আছে তার একটা প্রতিকার না করলে খাবো না আমি। জাগতিক অভ্যুদয়ের ইচ্ছা ছিল না আমার, আধ্যাত্মিক উন্নতি হয় একটা বিশেষ ও সংসার থেকে নিষ্কৃতি পাই, এই আকাঙ্ক্ষা নিয়ে গেছিলাম তার কাছে। মা বললেন, দেখো কতগুলি পোষ্যের ভার ভগবান তোমার ওপর দিয়েছেন, সংসার ছেড়ে গেলে তারা নিরাশ্রয় হবে। বলছে তুমি যদি সংসার ছেড়ে চলে যাও, তুমি যাদের মানে যারা তোমার ওপর নির্ভর করে আছে, তোমার মানে তোমার সহায়তা তাদের ভরণ পোষণ চলছে, তাহলে তো তারাও নিরাশ্রয় হবে। আর আমাকে ভাবতে হবে তাদের জন্য। যদি তুমি সংসার ছেড়ে চলে যাও তাহলে তারা নিরাশ্রয় হবে, আর আমাকে তাদের জন্য ভাবতে হবে। সংসার ছাড়তে নিষেধ করছিলাম একজনকে, সে কথা না শুনে জেদ করে ধরাতে ত্যাগ হয়ে গেল সংসার। খুব কষ্ট তার ছেলেপুলেদের, সেজন্য বিব্রত হতে হয় আমাকেই। তাই আমি তোমায় বলছি, ভয় নেই কোনো, তোমার যা কিছু হয়ে যাবে একদিনেই। আর রোজগার যা করবে আমার জন্যই করবে বলে মনে করে না হয় কিছু কিছু আমাকে কখনো কখনো দিও। তুমি তো আমার ছেলে, ছেলে হয়ে খাটবে না মায়ের জন্য তো কার জন্য খাটবে? মা বলছে যে যদি তুমি সংসার ছেড়ে যাও তাহলে যারা তোমার ওপর আশ্রয় করে আছে তারা তো নিরাশ্রয় হবে, তাহলে তাদের দায় কিন্তু আমাকেই মানে আমাকেই বিব্রত করবে আর কি। তো এই কারণে সংসার ছেড়ে গেলে হবে না, তুমি যা করছো করো, তোমার মন তো ভালো, তোমার মন তো অসৎ চিন্তায় নয়, তুমি এই চিন্তা করে সেই কাজ করছো না, তো মায়ের জন্য কাজ করো, কিছু কিছু না হয় আমাকেও দিও। তার মানে সেই দায়ভার, ওর যে অসৎ উপায় উপার্জনের দায়ভার কিন্তু মা নিজেই নিলেন। তপানন্দ বললেন, শ্রী শ্রী মার কাছে সস্ত্রীক দীক্ষা গ্রহণের পর থেকে মন অন্তর্মুখী হলো, নাদ শ্রবণ ও জ্যোতি দর্শন হতে লাগলো যখন তখন।
ক্রমে আত্মীয় স্বজন সকলেই ঈশ্বর লাভের পথে বিঘ্ন জ্ঞানে ভয় করতে লাগলাম। এক বছর যেতে না যেতেই অসম্ভব হয়ে উঠল ঘরে থাকা। সংকল্প করলাম মার অনুমতি নিয়ে ত্যাগ করব সংসার। অন্নপূর্ণা মা আগেই স্ত্রীকে নিয়ে গেছে মার কাছে এবং যাতে অনুমতি না দেন মা তার জন্য কয়েক কান্নাকাটি করে এসেছে। মানে স্ত্রী সস্ত্রীক মা আর কি আমাদের শ্রীশ্রী মায়ের কাছে গিয়ে কান্নাকাটি করে এসেছে যাতে মা অনুমতি না দেন সংসার ছাড়ার জন্য। তারা জানে মা অনুমতি দেবেন না। যখন মার কাছে গেলাম আমি সেই সময়ে কাছে ছিলেন গোলাপ মা। মার পায়ে মাথা রেখে কাঁদছি কেবল, অশ্রুতে তার পা ভিজে গিয়েছে। বললেন, গোলাপকে কি সরে যেতে বলবো বাবা? নির্জনে কি আমাকে কিছু বলবে? আর গোলাপ মার মুখের দিকে চেয়ে বললাম, না, উনি থাকুন। তারপর বললাম, মা, ইহকাল পরকালের সব ভারই তো আপনি নিয়েছেন, এখন নির্জনে পবিত্রভাবে আপনাকেও ঠাকুরকে চিন্তা করে জীবনের বাকি দিন কটা কাটাবো। এই সাধ করে অনুমতি নিতে এসেছি আপনার। শুনে গোলাপ মা বললে, অনুরাগ হয়েছে ছেলেটার, ওকে অনুমতি দাও তুমি। অনুমতি না হলে তো পারবে না যেতে। যদি সংসারে থাকতে না পারে, ও আত্মহত্যা করে, পাতকী হবে তুমি? তারপর মা বললেন, সে যে কচি মেয়ে একেবারে, দিন কাটবে কি করে তার? মানে তার স্ত্রীর কথা বলছেন, সে যে একদম ছোট, তার কি করে দিন কাটবে? তাই মা তাকে বললেন, তবে বাংলাদেশ ছেড়ে যেও না, যদি মেয়ে চিঠিপত্র লেখে উত্তর দিও, দেখবার জন্য যদি ব্যাকুল হয় খুব কাছে গিয়ে দেখা দিও। এরপর অন্নপূর্ণার মা পুনরায় স্ত্রীকে নিয়ে মার কাছে উপস্থিত হলে মা বলেছিলেন, আমি নিষেধ করব কি করে? ঠিক ঠিক অনুরাগ হয়েছে, ঠিকই তো বলেছে ও, আমি তো নিয়েছি ইহকাল পরকালের ভার, আমার কাছেই থাকতে পারো তুমি তো, মানে তার স্ত্রীকে বলো তুমি তো আমার কাছেই থাকো। তা তোমার শ্বশুর শাশুড়ি শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি রাখবে কি ওরা? শিশিমার সংস্পর্শে এসে যাদের স্বামী সংসার ত্যাগী হয়েছেন এমন কোনো কোনো নারীকে স্থান দিয়েছেন মা, উচ্চতর সৌভাগ্যের অধিকারিণী করেছিলেন। তো এই ছিল মায়ের জীবন। মা যারা যে যাদের স্বামীরা এরমভাবে সংসার ত্যাগ করে যেতেন সেই সব নারীদের ভার কিন্তু মা নিজের ওপর নিয়েছিলেন এবং তারা মায়ের কাছে থেকে মানে তারা সৌভাগ্যশালী হয়েছিল। এই ছিল মায়ের জীবনে। আরও অনেক আছে, আবার অন্য আরেকদিন পাঠ করবো, একদিনে সবটা করলে তো হবে না। তো আমার মনে হয় এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম, বুঝতে পারলাম, তাই তো? তো আবার পরের দিন পরেরটা আলোচনা করবো। আজ আসি, সকলে ভালো থাকবেন, ঈশ্বরের চিন্তায় থাকবেন, সুস্থ থাকবেন। চলো।